এবছর আমি রাসযাত্রা শুরু করেছিলাম বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন থেকে। তার আগে আপনাদের বলি এখানে কিভাবে আসবেন। যারা হাওড়া শিয়ালদা থেকে আসছেন তারা ব্যান্ডেল হয়ে কাটোয়া যাওয়ার লোকাল ট্রেন ধরে আসতে পারেন। অপরদিকে যারা বর্ধমান থেকে আসতে চাইছেন তারা বর্ধমান কাটোয়া লোকাল ধরে আসতে পারেন কিংবা ব্যান্ডেল হয়েও আসতে পারেন, তবে সেক্ষেত্রে অনেকটাই ঘুর পথ হবে। এইবারে আপনাদের জানাই এইখান থেকে মায়াপুর কিভাবে যাবেন। বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষে চলে গেছে মায়াপুর যাওয়ার নবদ্বীপের গঙ্গার ঘাট। স্টেশন থেকে প্রায় আনুমানিক ২০ মিনিটের মতো সময় লাগবে টোটো করে যেতে। ভাড়া ৩০ থেকে ৪০ টাকার মতো। আমি অবশ্য পায়ে হেঁটেই স্টেশন রোড ধরে নবদ্বীপের গঙ্গার ঘাট অবধি যাচ্ছি। এখন চলুন যেতে যেতে বেশ কিছু ঠাকুর আপনাদের দেখাই। স্টেশন রোড ধরে খানিকটা এগিয়ে এসে আমরা এখন দেখছি শ্রী চৈতন্য মহাপ্রভুর পুজো চলছে মণ্ডপ এবং মন্দিরে। এখন আমরা দর্শন করছি মা চণ্ডীমাতার প্রতিমা। রাস্তার এক ধারে কালীমাতার মন্দিরে চলছে পুজো এবং দণ্ডি কাটা। মন্দিরের পাশেই চলছে বুড়ো কালীমার পুজো, যা অতি প্রাচীন। পাশেই একটা মণ্ডপে মা কালী রয়েছেন সপরিবারে। এখন আমরা রয়েছি ওলা শিবতলা বাজার পুজো মণ্ডপে, যেখানে আমরা এখন দর্শন করব বিশাল এক বড় মুক্তকেশী শ্যামাকালীর।
এই মণ্ডপের কিছুটা দূরেই আছে একটা থিমের প্যান্ডেল। পাহাড়ের উপর থেকে নেমে আসছে অ্যানাকোন্ডা। চলুন আমরা অ্যানাকোন্ডার মুখের ভেতর থেকে চলে যাই মূল মণ্ডপে। এখন বৃন্দাবাসিনী মাতার দর্শন করুন। রয়েছে এখানে বেশ কিছু প্রাচীন মন্দির, যা এইখানকার ঐতিহ্যের নিদর্শন বহন করে চলেছে। এখন দর্শন করছি কাত্যায়নী মায়ের। এটা প্রভুপাদ শ্রী মদন গোপাল গোস্বামীর নামে একটি গেট তৈরি করা হয়েছে।
এইখানে এখন গঙ্গা যমুনা সরস্বতীর পুজো হচ্ছে। এখন দেখতে চলেছি মা অন্নপূর্ণা মাতার পুজো। এখন আমরা যে প্রতিমা দর্শন করব তা সত্যিই লোমহর্ষক। পুজো চলছে হর পার্বতী প্রতিমা যুগল মূর্তি। এসছি শ্রী হরিসভা মন্দিরে। যদিও বা মন্দিরের ভিতরে না ঢুকে আপনাদেরকে বাইরে থেকে দেখাবার খানিকটা চেষ্টা করলাম। এখন আমরা দর্শন করছি ভদ্রকালী মাতার। স্টেশন রোড ধরে সোজা এলে একটা তেমাথা মোড় পড়ে, বাঁ দিকে কিছুটা গেলেই রয়্যাল সোসাইটির বিখ্যাত মহিষাসুর মর্দিনীর পুজো।
রয়্যাল সোসাইটির মহিষাসুর মর্দিনীর পাশেই আছে বিখ্যাত বড় ঠাকুরন শ্যামা মা। মহারাজ কৃষ্ণচন্দ্রের আদেশে শুরু হয় এই বড় ঠাকুরন মাতার পুজো। এখন দেখছি গণেশ জননী মাতার পুজো, পরিচালনায় অমর ভারতী ক্লাব।
তেমাথা মোড় থেকে যে রোডটা এই সোজা চলে যাচ্ছে, এদিক দিয়ে আমরা চলে যাব।
নবদ্বীপ ঘাট, গঙ্গার ঘাটের কাছে আসতেই এখানে এক পুজো মণ্ডপে চলছে মার সঙ্গে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও নারদের পুজো।
ঠাকুরমশাই, এখানে অঞ্জলি চলছে, আরতি করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন আর একটা তেমাথা মোড়। এই তেমাথা মোড়ে দেখবেন শ্রী চৈতন্য এটা কোনো একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু সোজাই
নবদ্বীপ
ঘাট। চলুন আর খানিকক্ষণ বাকি, মোটামুটি যাবো শুনলাম আর মোটামুটি 2-3 মিনিটের মতো বাকি।
ওই দূরে চলছে দেবী অকালবোধন মাতার পুজো। তার পাশেই আছে নবদ্বীপ গঙ্গার ঘাট, যেখান দিয়ে আমরা সোজা চলে যাব মায়াপুরে। পরের পর্বে আপনাদের দেখাতে চলেছি মায়াপুরে কিভাবে যাবেন, কিভাবে ভোগ সংগ্রহ করবেন এবং সেখানকার অপরূপ সৌন্দর্য। তাই দেখতে ভুলবেন না bonge blog. চ্যানেলটাকে ভালো লাগলে পাশে থাকা বেল বোতামটি টিপে অবশ্যই অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে এলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যেতে পারে আপনার কাছে।